আমার দুই পৃথিবী এখন কত বড় হয়ে গেছে দেখেন আপনারা। মাহিন্দ্রের ভিতরে আমি মাঝখানে আর তারা দুই ভাই দুই পাশে। আমাকে আমার ছোট ছেলে রাস্তার পাশে বসতেই দিল না, বলে যে মা তুমি পড়ে যাবা, তুমি মাঝখানে বসো। এত করে বললাম না আমি কনায় বসি, তুমি মাঝখানে বসো, হবেই না, তার ভয় মা পড়ে যাবে। আসলাম কানাইপুরে। গত সপ্তাহে কাত্যায়নী পূজা ছিল, তো প্রত্যেক বছরই আমরা কানাইপুরে পূজা দেখতে যাই। ফরিদপুর থেকে মাহিন্দ্র নিয়ে কানাইপুর স্ট্যান্ডে এসে নামলাম, এরপর ঘুরে ঘুরে পূজা দেখব। প্রতি বছর আমরা ফরিদপুর থেকে একটা অটো রিজার্ভ করে নিয়ে যাই, ওই অটোতেই ঘুরি, তারপরে আবার ওই অটোতেই ফরিদপুর চলে আসি। এই বছর কি হয়েছে, আমার বড় ছেলে, সে তো এখন বড় হয়ে গেছে, তার সিদ্ধান্তেই আমার চলতে হয়। সে সিদ্ধান্ত নিল যে এখান থেকে মাহিন্দ্র করে যাব, আর ওইখানে গিয়ে একটা ভ্যানে করে আমরা ঘুরে ঘুরে পূজা দেখব। আমরা একটা ভ্যান নিয়ে প্রথমে চলে যাই মালাঙ্গাতে। মালাঙ্গা থেকে পূজা দেখে এরপরে চলে আসলাম এই যে এই জায়গাটাতে। আমি না এখন ভুলে গেছি যে ওই জায়গাটার নাম কি ছিল, এটা কোন এলাকা বলতে পারতেছি না সঠিক। তবে এই যে রাধাকৃষ্ণের যে ঝুলনটা তৈরি করছে, আমার এত ভালো লাগছে। আমি কিন্তু প্রথমে খেয়াল করিনি, সোজা মন্দিরের দিকে চলে যাচ্ছিলাম। আমার বড় ছেলে আমাকে ডেকে নিয়ে আসছে, মা দেখে যাও কত সুন্দর, না দেখলে মিস করবা। আসলাম এখান থেকে বের হয়ে, এখানে আবার প্রসাদ দিচ্ছিল। তো প্রত্যেক বছরই কানাইপুর আসি, ভালো লাগে। আমার দুই ছেলের তো না আসলে হবেই না, ছোটোটার তো আবদার থাকেই, যেতেই হবে একদিন। আমার দুই ছেলেই পুষ্পান্ন প্রসাদ অনেক পছন্দ করে। বড় ছেলে প্রসাদ নিয়ে আসছে, ছোট ছেলেও নিয়ে আসছে। প্রসাদ হচ্ছে প্রচণ্ড গরম, ও নিজে খায়, মাকেও খাওয়াই দেয়। আগে যখন ওরা ছোট ছিল, কোথাও যাইতে মন চাইলে ওদের বাবাকে অনেক রিকোয়েস্ট করতে হইতো নিয়ে যাওয়ার জন্য। এখন আমার একদিক দিয়ে অনেক শান্তি হয়েছে। আমার বড় ছেলে বড় হয়ে গেছে, কোথাও যাইতে মন চাইলে আগে ছেলেকে বলি, বাবা আমাকে ওইখানে নিয়ে যাবা। ছেলে রাজি হয়, ছেলেদেরকে নিয়ে চলে যাই, বেশ ভালোই ঘুরি মা বেটা মিলে। তারপরে এই যে ভ্যান, ছেলে কি করছে, বলে যে না মা ভ্যান রিজার্ভ করব না, এই মন্দির থেকে ওই মন্দিরে যাব, এখানে 10 টাকা করে ভ্যান ভাড়া, আমরা এইভাবে ভেবে ঘুরবো, ভ্যান রিজার্ভ করব না। আমি কিন্তু কথায় কথায় একজনকে রিজার্ভ করেও নিয়েছিলাম, কিন্তু দিল না করতে। তারপরে এই যে কানাইপুরে, এটা সম্ভবত সাহাপাড়া। সাহাপাড়াতে যখন আসলাম তারপরে তো আমি সেই খুশি মনে মনে, এই যে ওনাকে অনেক খুঁজতেছিলাম। এ হচ্ছে আমার 4 নাম্বার বোন, এর বিয়ে হয়েছে কানাইপুরে। মন বলতেছিল কতক্ষণে বোনটার সাথে দেখা হবে, আমার পাখির সাথে দেখা হবে, তারপরে মনে শান্তি। বনে বনে যে কি একটা মনের টান, এই মন্দিরে আসা মাত্রই আমার বোনের সাথে দেখা হয়ে গেল। আমার বোনও খুশি, আমিও খুশি। দুর্গাপূজা, কালী পূজায় আমরা আর যে বাকি কয়টা বোন আছি সবাই একসাথে ঘুরছি, কিন্তু আমার এই বোনটা দুর্গাপূজা, কালী পূজা কোনো কিছুতেই আমাদের সাথে ছিল না। ওই যে আমার পাখি, আমার পাখিটার কিন্তু খুব সুন্দর একটা নাম আছে, ওর নাম আরাধ্যা। আমি ওকে পাখি বলেই বেশি ডাকি, আমি জানি না কেন জানো পাখি বলে ডাকতে আমার বেশি ভালো লাগে। অল্প কয়েকটা দিন না দেখলে মনে হয় যেন কত বছর দেখি নাই। সেই দিন আমার পাখি আমাকে দেখে আমার কোলে এসে প্রথমে 5 মিনিট আমাকে জড়িয়ে ধরে চুপচাপ ছিল, কোনো কথা বলে নাই, আমার ঘাট থেকে সে মাথাও তুলে নাই। সে আমাকে পেয়ে যে এত খুশি হয়েছে, কয়েকদিন গেলেই ওর মাকে বলে, মা, বড় মা, মেজো মা, মাসিদেরকে না দেখলে। তারপর তাদের কাছ থেকে চলে আসলাম। আমাদের প্রায় ঘোরাঘুরি শেষ, আর ওরা মাত্রই আসছে। তারপরে এরপরে আমরা আসলাম, এইটা যেন কোন মন্দির আমার ঠিক মনে নাই, আমার ছেলেরা ভালো বলতে পারবে। এই মন্দিরে আসার পর আমি যে এত আনন্দ পাবো ভাবতেও পারিনি। এই যে আমার সাথে সেলফি তুলতেছে এই দুই দিদি ভাই, আমি তো তাদেরকে চিনতে পারি নাই, তারা তো সবসময় আমার ভিডিও দেখে। তো এই যে দিদিভাই সেলফি তুলতেছিল উনি আমাকে এসে বলে, দিদি আপনার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, আমরা কি আপনার সাথে একটা সেলফি তুলতে পারি? এর থেকে আনন্দের আর কি হইতে পারে বলেন তো আপনারা। আমার যে কি ভালো লাগছে। তারপর দিদিভাইদের সাথে সেলফি তুললাম। আর আমাদের ঘোরাঘুরিও প্রায় শেষ, রাত তখন প্রায় 12টা বাজে। আমরা প্রত্যেকটা মন্দিরে ভ্যানে কোথাও হেঁটে হেঁটে ঘুরছি। আর প্রায় 12টা বাজে, তখন আর থাকবো না, অনেক রাত হয়ে গেছে, আসতে হবে ফরিদপুরের সাথে, অটোও নেই, আসতে হবে মাহেন্দ্রতে। তারপর বেশ ভালোই ঘুরছি। আমার সাথে ছিল আমার দুই ছেলে আর বড় ছেলের এক বন্ধু। তিন মা বেটা মিলে আমরা কানাইপুরে অষ্টমীর রাতটা বেশ ভালোই কাটাইছি, অনেক অনেক ভালো ঘুরছি, কোথাও পায়ে হেঁটে, কোথাও ভ্যানে করে। আর ভ্যানে ঘুরতে তো আমার অনেক ভালো লাগে। তো বেশ ভালোই ছিল সময়টা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।